ছয় আগস্ট থেকে রাজ্য জুড়ে শুরু হবে নিযুত মইনা টু পয়েন্ট ও, যার লক্ষ্য ছাত্রছাত্রীদের, বিশেষ করে পিছিয়ে পড়া পরিবারগুলির কন্যা সন্তানদের উচ্চশিক্ষা ও অর্থনৈতিক স্বনির্ভরতা নিশ্চিত করা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লোকসেবা ভবন থেকে এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই প্রকল্পের রোল আউট নিয়ে জেলা কমিশনারদের সঙ্গে আলোচনা করেন। বিভিন্ন বিদ্যালয় ও মহাবিদ্যালয়গুলির অধ্যক্ষ এবং শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করেন তিনি। অসম সরকারের এই প্রকল্পের মাধ্যমে উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর, বিএড এবং ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রামে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আর্থিক সহায়তা করা হবে। মুখ্যমন্ত্রী এদিন জেলা কমিশনার এবং বিভিন্ন মহাবিদ্যালয়ের অধ্যক্ষদের নির্দেশ দেন, তারা যেন এই প্রকল্পে স্বচ্ছতা বজায় রেখে এক নিরবচ্ছিন্ন এবং সর্বোচ্চ পরিসর পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। সংসদে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনায় বিরোধীদের জবাব দেওয়ার পাশাপাশি সেনার বীরত্বের জয়গান গেয়েছে সরকার। এবার গোটা দেশের সামনে সেই সাফল্যের খতিয়ান তুলে ধরতে দেশব্যাপী তেরঙ্গা যাত্রার সিদ্ধান্ত নিল বিজেপি। এই কর্মসূচিতে সেনার সাফল্যের পাশাপাশি দেশবাসীর সামনে তুলে ধরা হবে সংসদে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রীদের বার্তা। আগামী দশ থেকে চোদ্দ আগস্ট পর্যন্ত বিজেপির মণ্ডল স্তর থেকে শীর্ষ স্তর পর্যন্ত সর্বত্র চলবে এই তেরঙ্গা যাত্রা। বিজেপির তরফে জানা গিয়েছে, এই অভিযানের মূল উদ্দেশ্য হল দেশ রক্ষায় প্রাণ বলিদান দেওয়া শহীদদের শ্রদ্ধা ও বীর জওয়ানদের সম্মান জানানো। রেশনালাইজেশনের মাধ্যমে ছয়শোরও অধিক শিক্ষকের বদলির নির্দেশ জারি করা হলো সীমান্ত জেলা করিমগঞ্জ অথবা শ্রীভূমিতে। বদলি হওয়া এলপি ও এমই শিক্ষকদেরকে নিজ নিজ স্কুলে কাজে যোগ দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে এবং তিন দিনের ভিতরে শিক্ষা সেতু অ্যাপে নাম অন্তর্ভুক্ত করারও নির্দেশ দেওয়া হয়েছে। বিভাগীয় তরফ থেকে জারি করা বদলির এই রেশনালাইজেশন প্রক্রিয়া নিয়ে শিক্ষক মহলে ব্যাপক অসন্তোষের বাতাবরণ সৃষ্টি করেছে। বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে পাঠানো হচ্ছে শিক্ষিকাদের। এছাড়া যেসব শিক্ষক শিক্ষিকা বিভাগীয় নির্দেশ মর্মে পোর্টালের মাধ্যমে সিঙ্গল অথবা মিউচুয়াল ট্রান্সফার নিয়েছেন, তাদেরকেও এই রেশনালাইজেশনের তালিকায় রাখা হয়েছে। এ নিয়েও শিক্ষকদের মধ্যে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে। রেশনালাইজেশন প্রক্রিয়ায় এই বদলির জন্য ডিস্ট্রিক্ট লেভেল কমিটির অনুমোদন রয়েছে। এই কমিটিতে রয়েছেন জেলা শিক্ষা বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত জেলা শাসক, ডিইও, ডিআই এবং সকল বিইও।
সংশোধিত নাগরিকত্ব আইন অথবা সিএএ দু হাজার উনিশ কার্যকর হওয়ার এক বছরেরও বেশি অতিক্রান্ত। কার আওতায় কতজন ভারতীয় নাগরিকত্ব পেলেন তা খুলাসা করতে রাজি নয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। পশ্চিমবঙ্গের এক বিজেপি সাংসদের বক্তব্যের উদ্ধৃতি দিয়ে দ্য হিন্দু পত্রিকা লিখেছে, ওই বিজেপি সাংসদের নির্বাচনী কেন্দ্রের একশোরও কম লোক কার আওতায় নাগরিকত্ব লাভ করেছেন। তবে কার আওতায় ভারতীয় নাগরিকত্ব পাওয়ার আশায় রয়েছেন প্রায় এক লক্ষ মানুষ। এদের মধ্যে বেশিরভাগ মতুয়া সম্প্রদায়ের। আগামী আট আগস্ট দেশব্যাপী ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর বিরুদ্ধে আন্দোলনে নামছে সিপিআইএম। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের তীব্র বিরোধিতা করেছেন প্রাক্তন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, ভোটের মুখে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে মুসলিম ও তফসিলি জাতি অর্থাৎ নিম্ন শ্রেণীর জনগণকে নিশানা করা হচ্ছে, কারণ সাধারণ খেটে খাওয়া মানুষ বিজেপির দমন পীড়ন মেনে নেবে না। আর তারা যদি ভোট দেয় তাহলে ভোটের ফলাফলে বিজেপির হারা নিশ্চিত। তাই বেছে বেছে তাদের নাম এই সংশোধনের নামে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। তাদের বাদ দিয়ে দিলেই বিভিন্ন রাজ্যে ভোটে ভালো ফলাফল করতে পারবে বিজেপি। এই লক্ষ্যেই এই কাজ করা হচ্ছে বলে অভিযোগ করেছেন মানিক সরকার। ভয়ঙ্কর দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক জওয়ান সহ চারজনের। ত্রিপুরার চিরাকুটিতে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয়। একটি দাঁড়িয়ে থাকা পুলিশের জিপে দ্রুতগামী ইনোভা গাড়ির ধাক্কায় চারজনের মৃত্যু ঘটে। এর মধ্যে রয়েছেন এক টিএসআর জওয়ান। জানা যায়, কৈলা শহরে কুমারঘাটের দিক থেকে চিরাকুটিতে দ্রুত গতিতে আসা একটি ইনোভা গাড়ি পুলিশের গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়। সংঘর্ষ এত ভয়ানক ছিল, পুলিশের গাড়ি পাল্টি খেয়ে পড়ে এবং ইনোভা একটি খালে পড়ে। পুলিশের গাড়িতে থাকা মিলন দেববর্মা নামে টিএসআর জওয়ানের মৃত্যু ঘটে। ইনোভা গাড়িতে থাকা তিনজনের মৃত্যু হয়। তারা হলেন সাজিদ খান, আক্তার আলী, অন্যজনের নাম জানা যায়নি। মৃত তিনজনের বাড়ি কৈলা শহরের ভগবাননগর এলাকায়, আর নিহত টিএসআর জওয়ানের বাড়ি কুয়াই এলাকায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। অবৈধ বেটিং অ্যাপের প্রচার করে ফেঁসে গেলেন বর্ষিয়ান দক্ষিণী অভিনেতা প্রকাশ রাজ। বুধবার হায়দ্রাবাদের ইডি দপ্তরে হাজিরা দিতে পৌঁছালেন তিনি। আর্থিক বিষয়ক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির তলব পেয়ে এই হাজিরা দিচ্ছেন তিনি। তবে ইডি সূত্রে জানা গিয়েছে, তদন্ত সহযোগিতার জন্যই তাকে ডাকা হয়েছে। অভিযোগ, ওই সমস্ত সেলিব্রিটিরা সামাজিক মাধ্যমে বেটিং অ্যাপ প্রচার করে সাধারণ মানুষকে প্রলুব্ধ ও বিভ্রান্ত করেছেন।
যাদের মধ্যে অনেকেই মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের। তারা প্রচারে অনুপ্রাণিত হয়ে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। সেজন্য এই সমস্ত সেলিব্রিটিদের বিরুদ্ধে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের আওতায় মামলা রুজু হয়েছে বলে ইডি জানিয়েছে। এফআইআরে বলা হয়েছে, এই অ্যাপগুলি বিপুল পরিমাণে টাকা লেনদেন করে এবং তারকাদের প্রচারে বিভ্রান্ত হয়ে ফাঁদে পড়ে। বিভিন্ন সামাজিক মাধ্যমে আবার মিয়াল্যান্ডের দাবি উঠল। বেশ কিছুদিন আগে এমন দাবি তোলা হলেও রাজ্য সরকার কঠোর মনোভাব নেওয়ায় এতদিন কেউ আর মিয়াল্যান্ড কিংবা মিয়া শাসনের দাবি তুলেনি। কিন্তু এবার বনাঞ্চল সরকারি জমিতে একটানা উচ্ছেদের আবহে আবার পুরনো দাবিতে শান দেওয়া শুরু হলো। দিন কয়েক আগে এক আমসু নেতা বলেছিলেন, এবার জনশুমারিতে তারা নিজেদের বাংলাভাষী বলে পরিচয় দিয়ে অসমিয়াদের সংখ্যালঘুতে পরিণত করবেন। এর পাল্টা জবাবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, ভাষা নিয়ে ব্ল্যাকমেলিংয়ের দিন শেষ, আর মিয়ারা যদি সরকারি খাতায় বাংলাভাষী বলে পরিচয় দেন তাহলে বিদেশি শনাক্তকরণে সুবিধা হবে। এরপর ওই নেতাকে দল থেকে বহিষ্কার করেন আমসু নেতৃত্ব। এবার নতুন করে মিয়াল্যান্ডের দাবি নিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী সেটাই দেখার। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ এক আগস্ট শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।